বাহানা বানিও না, পারলে নিজের নাম বানাও। কে তোমাকে দামি গাড়ি কিনে দেবে? কে তোমাকে দামি বাড়ি বানিয়ে দেবে? কে তোমার সব স্বপ্ন পূরণ করে দেবে? কে তোমার নামটা বানিয়ে দেবে যে তোমাকে এক নামে সবাই চিনবে? কে তোমাকে সাকসেসফুল মানুষ বানিয়ে দেবে? তোমার ফ্যামিলি বানিয়ে দেবে? তোমার বন্ধু বান্ধব বানিয়ে দেবে? তোমার আত্মীয় স্বজন বানিয়ে দেবে? তুমি নিজে বলো, কে তোমার সকল স্বপ্ন পূরণ করে দেবে? কে তোমাকে সাকসেসফুল মানুষ বানিয়ে দেবে? আমি বলি, তুমি নিজে বানাবে। তুমি নিজে নিজের স্বপ্ন পূরণ করবে। তুমি নিজেই একজন সাকসেসফুল মানুষ হয়ে দেখাবে। নিজের জন্য সব কিছু অ্যাচিভ করতে হবে। তুমি কি করবে কি করবে না সেটা পরের কথা, তুমি এখন কি করছো? সময় চেঞ্জ হচ্ছে, ডেট চেঞ্জ হচ্ছে, বছর চেঞ্জ হচ্ছে, কিন্তু তুমি কি চেঞ্জ হচ্ছ? তোমার উপর অনেক দায়িত্ব, এই সমস্যা ওই সমস্যা, স্বপ্ন দেখছো বড় বড়, কিন্তু তার থেকে বড় হয়ে যাচ্ছে তোমার বাহানাগুলো। ব্রো, এগুলো তো থাকবেই, টেনশন, ডিপ্রেশন, নার্ভাস, এগুলো তো থাকবেই। যদি এভাবে চলতে থাকো তাহলে তুমি হেরে যাবে, আর যদি এভাবে বাহানা দেখাতে থাকো তাহলে কোনো দিন তুমি সাকসেসফুল মানুষ হতে পারবে না। কিন্তু পরে তোমার নিজের উপর লজ্জা হবে আর মনে মনে ভাববে, যদি একটু চেষ্টা করতাম আজ হয়তো কিছু হয়ে যেতাম। কিছু যদি না হতে পারো তাহলে কেউ তোমাকে মূল্য দেবে না, না ফ্যামিলি দেবে, না আত্মীয় স্বজন, না বন্ধুবান্ধব, না এ সমাজ। আমি জানি না তুমি কেমন ফ্যামিলি থেকে বিলং করছো, আমি জানি না তোমার ব্যাকগ্রাউন্ড কী। তুমি বাড়ি, গাড়ি, যশ, খ্যাতি, সাকসেসফুল মানুষ হতে পারবে না যতক্ষণ না তুমি তোমার অজুহাত বন্ধ করছো। আমি জানি যখন তুমি তোমার অজুহাত ছোট করে হার্ডওয়ার্ক বেশি করবে তখন তোমার অনেক কষ্ট হবে, কিন্তু যখন তুমি একজন সাকসেসফুল মানুষ হয়ে যাবে তখন তোমার নিজের উপর গর্ব হবে। আমি জানি বাহানা থেকে বের হয়ে আসাটা অনেক কষ্টকর, কিন্তু কখনোই অসম্ভব নয়। তুমি সাকসেসফুল হয়ে গেলে তুমি যেটা চাও সেটাই হবে, কিন্তু বাহানা বানালে কখনো কিচ্ছু হতে পারবে না। তাই ব্রো, নেমে পড়ো তোমার স্বপ্ন পূরণের লক্ষ্যে। যাই কিছু হয়ে যাক না কেন, থামা চলবে না।
নিজের সব শক্তিটুকু কাজে লাগিয়ে দিন, সাকসেসফুল হবেই হবে।